তো দেখো ওখানে আমার ডাল হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি, কিন্তু অনিমেষ এত তাড়াতাড়ি বেরোবে, এক তরকারি হয়েছে কোনো রকমে। পরে আস্তে ধীরে রান্নাগুলো করবো। আর ঘরের তো সব কাজকর্ম বাকি, এখনো কিছু করতে পারিনি। ওই বললাম যে দুদিন ছুটি গেছে, আরাম আরাম, এখন আবার রেগুলারিটি মেনটেন করে কাজকর্ম আবার শুরু।
আমার বাংলাদেশ।
বাংলাদেশের ওখানে, বাংলাদেশ তো যাওয়া না, আর বাংলাদেশ ওখানটা বর্ডারের সামনে। কি করেছো এগুলো ডুগু? অকাম করছো তুমি, জানো তাও করছো, এরম করে গুছাচ্ছ? লোকজন আসবে তাই এরম গুছাচ্ছ? কত করে?
কিলো।
অনিমেষ এখন চলে গেল অফিসে। আর ঘরটার আজকে সকাল থেকে কিছু পরিষ্কার করিনি, এমনিতেই অগোছালো ছিল, তার ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। নতুন কালকে অনলাইনে অর্ডার করেছিলাম হাগিসের প্যাকেটটা, তো কালকে হাগিসটা এসেছে, তো ওর সামনে ছিল, আমি অতটা খেয়াল করিনি, রান্না করছিল, হাগিসের প্যাকেট খুলে সব চারিদিকে ছড়িয়ে দিয়েছে, তাই না?
তাই।
কি কে করেছে এগুলো? তুমি? তার আগে হচ্ছে জামা কাপড়গুলো মেলে আসি।
একটু বাঁধাকপি দাও তো।
সরো। বাঁধাকপি মানে কয়জন আসবে ডুগু? কয়জন লোকজন আসবে?
পাঁচটা।
পাঁচটা লোকজন। তা তুমি তো সাজুগুজু করোনি, এত লোকজন খারাপ বলবে, ছেলেটা কেমন বাজনা বাজাচ্ছে শুধু।